নমস্কার, আমরা এখন আছি অরিকের স্টলে, Aauric Perfume Gallery। এবং সত্যি কথা বলতে আজকে তাদের ওপেনিং, আজ নতুন শুরু করলো Aauric Perfume গ্যালারির যাত্রা। আমরা দাঁড়িয়ে আছি এখন দক্ষিণ কলকাতার লেক মলে। আজকে একটি এক্সিবিশনে, নারী সৃষ্টির এক্সিবিশনে অরিকের স্টল দাঁড়িয়ে আছে। অরিকের তরফ থেকে তিনজন পার্টনার। প্রথমজন হচ্ছে অভিষেক গাঙ্গুলি, সেকেন্ড জন হচ্ছে নামটা
সুরশ্রী গাঙ্গুলি।
সুরশ্রী গাঙ্গুলি, তৃতীয় জন ওখানে নেই, সৃজা দাস। তিনজনের মিলিত প্রয়াসে এটা শুরু হয়েছে। আমি প্রথমেই জেনে নেব, আচ্ছা প্রথমেই সাধুবাদ জানাই আজকের ওপেনিং এর দিনে। প্রথমেই জেনে নেব যাত্রাটা শুরু হলো কোথা থেকে?
প্রথমেই আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি নারী সৃষ্টিকে, আমাকে এই সুযোগটা করে দিয়েছে। আচ্ছা, এইটা চিন্তা ভাবনাটা আজ থেকে প্রায় বছর 4-5 আগে। আর তখন আমি পারফিউম এনথুজিয়াস্ট ছিলাম, মানে পারফিউমের প্রতি আমার ভালোবাসা অনেক দিন থেকেই, কিন্তু এটাকে নিয়ে কাজ করবো সেই চিন্তা ভাবনাটা বছর 4 আগে শুরু হয়েছে। তো সেইখান থেকেই আজকে আমার এক্সিবিশন স্টার্ট। তো পারফিউমটা অ্যাকচুয়ালি যে শুধু গন্ধ তা না, এটা কিন্তু মানুষের মনকেও, খারাপ মনকেও ভালো করে দিতে পারে। সেই চিন্তা ভাবনা থেকেই এবং সেই একটা ঘটনা থেকেই আমার এর পেছনে আসা। আমার একটা এমন একটা সময় ছিল যেখানে আমার সেই দিনটা খুবই খারাপ একটা দিন, সেই দিন আমি একটা সেই পারফিউমকে ইউজ করেছিলাম, সে মনকে আমার খুব শান্ত কাম করে দিয়েছিল। পারফিউমের এতটা পর্যন্ত শক্তি আছে যে আপনার খারাপ মনকে ভালো করে দিতে পারে। সেই চিন্তা ভাবনা থেকেই আমার এই জার্নি।
এবার আমি আসি, আচ্ছা অনলাইনে কি প্ল্যানিং চলছে?
অনলাইনে প্ল্যানিং চলছে, ওয়েবসাইটে কাজ চলছে, আশা করছি 1-2 মাসের মধ্যে রেডি হয়ে যাবে ওয়েবসাইট।
এবার আসি, সমস্ত জিনিসেরই এখন খুব কম্পিটিশন, মানুষ খুব চুজি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে মানুষ ফ্যাশনের দিকে খুব ওয়াকিবহাল এখন। তো সেখানে দাঁড়িয়ে পারফিউম এমন একটা জিনিস এখন প্রত্যেকটা মানুষেরই চলতে ফিরতে পারফিউমটা মাস্ট হয়ে গেছে, লাগেই, এবং সেখানে তার একটা গুণগত মানও এসে যায়। তো অরিকের থেকে পারফিউম যারা নেবে, প্রশ্ন আসছে কেন নেবে?
প্রথমতই বলি, আমরা হ্যান্ডক্রাফটেড হওয়ার জন্য যেটা সবচেয়ে সুবিধা, আমি লিমিটেড ব্যাচ বানাই। মানে ধরে নিন আমি 200 বোতল তৈরি করলাম, তার মধ্যে আমার 10টা আইটেম, তার মানে পার আইটেম 20টা বোতল, মানে লিমিটেড লোক ওটা পাবে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে আমি গর্বের সঙ্গে বলছি আমার সমস্ত প্রোডাক্ট ইন্ডিয়ান। আমি এরকম বলবো না যে আমার প্রোডাক্ট ফ্রেঞ্চ থেকে আসছে, স্পেন থেকে আসছে, একদমই নয়। আমার 65% অ্যারোমা কেমিক্যাল ইন্ডিয়ান। আমাকে কিছু কিছু অ্যারোমা কেমিক্যাল অবশ্যই সোর্স করতে হয়, কিন্তু আমি গর্বের সঙ্গে বলছি যে আমার সমস্ত প্রোডাক্ট ইন্ডিয়ান। এবং 3 নম্বর যেটা সবচেয়ে বড় পয়েন্ট, আমি কাজ করছি ইফরা স্ট্যান্ডার্ড মেনটেন করে।
4 নম্বর যেটা আজকের ডেটে দেখুন ক্লোন মার্কেট সবাই কাজ করছে, ক্লোন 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 করে ছড়িয়ে গেছে, কিন্তু আমি চেষ্টা করছি ক্লোন নয়, সম্পূর্ণ ফ্রেশ এবং তার উপরে কিছু ক্রিয়েটিভিটির ওপরে, যেটা কিন্তু ক্লোন একেবারেই নয়। এবং আরেকটা যেটা পয়েন্ট আমি অবশ্যই বলবো, দেখবেন আজকে ডেটে ইউটিউবে খুললে দেখতে পাবেন, বিভিন্ন চ্যানেলে ফেসবুকে দেখতে পাবেন যে সবাই বলছে আমার পারফিউমে 30% অয়েল, কেউ বলছে 35% অয়েল, কেউ বলছে 40% পর্যন্ত অয়েল। এটা একদম মিথ। ইফরা কিন্তু একদমই পারমিট করে না কোনো পারফিউমে 40% অয়েল, আপ টু 20% পর্যন্তই পারমিট, 15 to 20%। এবং আমি এইটুকুনি আশ্বস্ত করতে পারি যারা অরিককে নেবে, এবং আমার প্রত্যেকটা পারফিউমের মধ্যে 15 to 20% depend করছে পারফিউমের থিমের ওপরে অয়েল কনসেন্ট্রেশন আছে। এবং আমি এইটুকুনি আশ্বস্ত করব, এই অয়েল কনসেন্ট্রেশনের ওপরেই আপনাদের longevity 6 to 8 hour cloth জামার ওপরে আপনি পেয়ে যাবেন।
এইবার আসি যে পারফিউম তোমরা তৈরি করছো, তোমরা দিচ্ছ, ঠিক আছে, এবার এটা কি মানে দোকানে দোকানে দেওয়ার ব্যাপারটা কি আসছে?
প্রথমেই বললাম যেহেতু আমার এটা নিশ প্রোডাক্ট এবং আমি যেহেতু লিমিটেড রাখছি, হ্যান্ডক্রাফটেড যেহেতু, তো এখনও দোকানে রাখার চিন্তা ভাবনা নেই, আমার নিজস্বই স্টোর করেই এটাকে আমি আপাতত সেল করব। ফিউচারে যদি হয় তো প্ল্যানিং করবো, বাট এখন আপাতত এটা লিমিটেড স্টকের মধ্যেই করতে চাইছি, লিমিটেড এডিশনের মধ্যেই থাকবে।
এইবার আসি, এই যে আমরা <clears throat> নানা রকম কালারের পারফিউম দেখছি, আমি একটু ডিসপ্লে করতে বলবো ক্যামেরায় আমাদের, যে তার কি ফ্লেভার আছে বা তার কি আছে, যেগুলো হয় আর কি, আর সেগুলো যদি এক একটা করে ডিসপ্লে করো, আমি বলবো ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য ভালো করে গভীরে গিয়ে।
দেখুন, এটা একটা পারফিউমটা হচ্ছে অক্সিমা, নাম শুনে বুঝতে পারছেন যে এটা আপনাকে ফ্রেশ অক্সিজেন দেবে।
আচ্ছা,
পারফিউমটার নামেই আপনি বুঝতে পারছেন এটা অক্সিমা, এটা একটা আপনাকে ফ্রেশ অক্সিজেন দেবে। এই চিন্তা ভাবনা থেকেই এই পারফিউমটা। এর থিমটা হচ্ছে এটা একদম পিওর সিট্রাস, তার সঙ্গে বিউটিফুল মাস্ক। মাস্ক মানে হচ্ছে যে আগে আমরা জানতাম হরিণের নাভি থেকে যে কস্তুরি বেরোতো, সেইটারই সিনথেটিক্যালি ভার্সন হচ্ছে মাস্ক, ঠিক আছে। কিন্তু আরও একটা ব্যাপার আছে, মাস্কের মধ্যে গ্যালাক্সোলাইটও কিন্তু একটা মাস্ক, কিন্তু এখানে কিন্তু একবারে গ্যালাক্সোলাইট ইউজ নেই, যেটা কিন্তু ইফরা ব্যান। তো এটা একটা প্রোডাক্ট হলো অক্সিমা। দেখুন, এটা একটা প্রোডাক্ট যেটা হচ্ছে সিট্রাস। এটা একদম বলতে পারেন সামার ফ্রেগ্রেন্স। সামার ফ্রেগ্রেন্সের মধ্যে আমরা সবসময় প্রথমেই ভাবি যে সামারের মধ্যে আমরা কি, যে কিউকাম্বার মানে শসা এবং তরমুজ, সেই মিশ্রণটা মানে আমরা একটা গরমে একটা কল্পনা করতে পারি। তার সঙ্গে এর মধ্যে আমরা পাবো হচ্ছে ডেলিকেট ফ্লোরাল। ডেলিকেট ফ্লোরালের মধ্যে ল্যাং ল্যাং, জ্যাসমিন, এবং এর ড্রাই ডাউন মানে যখন আমার পারফিউমটা 3 থেকে 4 ঘন্টা অতিবাহিত হবে, যে নোটটা আমার বেরোবে একদম হচ্ছে সিডার উড, মিষ্টি একটা উডের গন্ধ। সেই উডটা কীরকম আপনাকে বলে দিই।
পেন্সিল, নতুন পেন্সিলকে যখন সার্ভ করা হয় তার সঙ্গে যদি হালকা একটু মধু মেশানো হয়, যে গন্ধটা, সেটা হচ্ছে সিডারউড, সেই গন্ধটা আপনি এর মধ্যে পাবেন। এর ড্রাই ডাউন, এগুলো কমপ্লিটলি নিশ প্রোডাক্ট। এটা নিয়ে আমি একটা বলতে চাই, জুভোরা, এটা একটা জুভোরা মানে হচ্ছে একটা মিক্স ফ্রুট। মিক্স ফ্রুট এর টপ নোটে আমি মিক্স ফ্রুট এবং তার সঙ্গে পাবেন হচ্ছে স্পাইসেস। স্পাইসেসের মধ্যে পাবেন আপনি সিনেমন, কার্ডামাম, এবং এর বেস নোট হচ্ছে অ্যাম্বার আর উড। এটা একটা ইউনিক প্রোডাক্ট। আচ্ছা, এটা আমি দেখাতে চাই ডিজায়ার। নাম শুনেই বুঝতে পারছেন, ডিজায়ার মানে হচ্ছে এই একটা এমন একটা পারফিউম, এটা এই পারফিউমটা, এটারও হচ্ছে আপনার ওপেনিং হচ্ছে সিট্রাস টপ নোট, বেস নোটে হচ্ছে এটার বিশেষত্ব এটা হচ্ছে স্যান্ডেলউড, ক্রিমি স্যান্ডেলউড, আর এর মিড নোটে পাবেন আপনি স্পাইসেস। এটা একটা কিন্তু এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, নিশ প্রোডাক্ট।
বেশি মন ভালো করার পারফিউম কোনটা আপনার কথা?
আচ্ছা, বেশি মন ভালো করার পারফিউম যদি বলতে হয় আপনাকে,
এই পারফিউমটা যেটা দেখালো দাদা, এটার বক্তব্য হলো মনকে বেশি ভালো করে দেয়। তাহলে বুঝতেই পারছেন এটা খুব দরকার কিন্তু আমাদের। কেন দরকার সেটা আমি ব্যক্ত করছি না। মন ভালো করার পারফিউম যোগাযোগ করতে হবে কিন্তু।
আরেকটা সঙ্গে আমি একটু বলতে চাই,
বলুন।
এই প্রোডাক্টটা নিয়ে একটু বলতে চাই, মিসচিভাস। মিসচিভাস মানে হচ্ছে এটা আমাদের ছোটবেলাকার স্মৃতি, মানে আমরা ছোটবেলায় তো দুষ্টুমি করতাম, সেই দুষ্টুমিটার মধ্যে কি ছিল? একটা ইনোসেন্ট ছিল। আর ইনোসেন্ট মানে কি? সুইট। আমাদের এখনকার দুষ্টুমিটা কি? আমাদের এখনকার দুষ্টুমিটার মধ্যে কি ইনোসেন্ট কিন্তু নেই, এই ইনোসেন্টের মধ্যে ক্যাপচার আছে। এখন আপনি বলতে পারেন ইনোসেন্ট কি করে ক্যাপচার হয়? হয় ল্যাভেন্ডার আর হচ্ছে বিউটিফুল মাস্ক, তার কম্বিনেশন। এটা অসাধারণ প্রোডাক্ট, আপনারা ট্রাই করতে পারেন মিসচিভাস।
অ্যাকচুয়ালি আমি এখানে না আসলে মানে বুঝতেই পারতাম না পারফিউম নিয়ে এত কিছু জানা যায়। আমি তো পারফিউমকে পারফিউমই জানতাম, গন্ধ ভালো মন্দ মেখে নিতাম, কিন্তু এত কিছু হ্যাটসঅফ দাদাকে, মানে পারফিউম নিয়ে সত্যি কিছু বলার নেই। আচ্ছা, এবার একটা কথা বলি, এইগুলো কিনতে চাইলে এখন এক্সিবিশনে ঠিক আছে লোক আসবে, এরপর তো তাদের দরকার হতে পারে বলো কলকাতার পর্দাতেও, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিভাবে যোগাযোগ করবে আরেকবার বলুন।
প্রথমত বলি, আমি পারফিউমের ফাউন্ডার এবং আমার মিসেস কো ফাউন্ডার। আমি টোটাল ক্রিয়েটিভ পার্টটা দেখি এবং আমার মিসেস এবং আমার শালি দুজনাই বাকি ডিজাইন থেকে শুরু করে ক্রিয়েটিভ বাকি সমস্ত জিনিসটা ওরাই দেখে, প্যাকেজিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তো আপনারা যদি কিনতে চান, আমার নাম্বারটা আমি আবার বলছি, 9641325982। আমি আবার একবার রিপিট করছি, 9641325982। আমার ইনস্টাগ্রাম আইডি আছে Auric Perfume Gallery এবং আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, যেখানে আমি একটু লোককে চেষ্টা করি যতটা শিখেছি সেটুকুনি দেওয়ার। অরিক নামেই আমার একটা ইউটিউব চ্যানেলও আছে এবং আমার একটা গুগল AAURIC Auric.
ইনস্টাগ্রামেও তাই AAURIC, ইনস্টাগ্রামেও তাই AAURIC, Auric বলেই আপনারা পাবেন। একটা এ সাধারণত সবাই দিয়ে সার্চ, হ্যাঁ, অরিক পারফিউম গ্যালারি, তো ডাবল এ দিয়ে করলেই ওটা আপনারা পাবেন, এটাই।
আর আমার গুগল পেজও আছে, অরিক পারফিউম বলে সার্চ করলে আপনারা পেয়েও যাবেন গুগলে। গুগলে আমার পেজ আছে অরিক পারফিউম।
আমরা আশা করব এবং কামনা করব যে অরিকের যাত্রা আজকে শুরু হলো, অরিকের যাত্রা শুভ হোক এবং আমরা দেখব, চেষ্টা করব যে অরিককে আমাদের পুজোর আড্ডায় আনার, পুজোর আড্ডায় আরো ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরার একটা আড্ডার মাধ্যমে। কেন এত কিছু শিখলাম, আপনাদেরও শেখাতে চাই, আর তার সাথে চেষ্টা করব পুজোর আড্ডা আসলে অবশ্যই বলবো অরিককে যে স্পেশাল ডিসকাউন্ট BOLO KOLKATA TV-র জন্য, মানে আমাদের জন্য নয়, BOLO KOLKATA TV-র দর্শকদের জন্য স্পেশাল ডিসকাউন্ট যেতে দেয়।
প্রথমত বলি, আপাতত আমার দুটো সেগমেন্টের মধ্যে আছে প্রোডাক্ট, একটা 50 ml, 30 ml। 50 mlটা আপাতত 20% ডিসকাউন্টে চলছে 499। যেহেতু আপনাদের BOLO KOLKATA TV যখন আসবেন তখন আরও ডিসকাউন্ট হয়ে যাবে। আর 30 mlটা আপাতত চলছে হচ্ছে 299, 20% ডিসকাউন্টে। BOLO KOLKATA TV-র আসলে আপনি আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা আবার আসবো পরে অরিককে নিয়ে আরো কিছু এক্সপেরিমেন্ট নিয়ে আসবো, সঙ্গে থাকুন, ততক্ষণ দেখতে থাকুন। আমরা অন্য খবরে চলে যাচ্ছি সরাসরি।